মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে বিসিবির নতুন উদ্যোগ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নবনির্বাচিত পরিচালক পর্ষদ দায়িত্ব গ্রহণের পর প্রথম বোর্ড সভাতে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সোমবার ৬ অক্টোবর নির্বাচনের পর মঙ্গলবার প্রথমবারের মতো বোর্ড সভায় বসে নতুন কমিটি। এই সভাতে ২৩ কমিটির প্রধানের নাম ঘোষণা করা হয়। নতুন বোর্ডের নেতৃত্বে রয়েছে সাবেক জাতীয় দলের অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল, যিনি একবার প্রথমবারের মতো পূর্ণ মেয়াদে বিসিবির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। মাদ্রাসার ক্রিকেট টুর্নামেন্টের পরিকল্পনা সভা শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বোর্ডের একটি নতুন ব্যতিক্রম পরিকল্পনার কথা নতুন করে তুলে ধরেন। মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণের ক্রিকেট। বুলবুল বলেন, মাদ্রাসায় লাখ লাখ ছাত্র রয়েছে, সেখান থেকেও যদি প্রতিভাবান ক্রিকেটার উঠে আসে সেটি দেশের ক্রিকেটের জন্য ইতিবাচক হবে। আমরা সেই লক্ষ্যে পরিকল্পনা। উল্লেখ্য, বিসিবির অধীনে দীর্ঘদিন ধরে স্কুল ও কলেজ পর্যায়ে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হলেও এবার প্রথমবারের মতো মাদ্রাসা ছাত্রদের সেই কাঠামোতে যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। পরিকল্পনা এখনো চূড়ান্ত হয়নি, তবে প্রাথমিকভাবে এই টুর্নামেন্টটি ফরম্যাটে আয়োজনের কথা ভাবছে বিসিবি। বুলবুল জানান, বিস্তারিত কিছু এখনো ঠিক হয়নি, তবে আমরা পরিকল্পনা করছি আর তা বাস্তবায়নের জন্য এগোচ্ছি। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ বাস্তবায়িত হলে তা বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হবে। এর ফলে সমাজের সব স্তরের শিক্ষার্থীদের জন্য খেলার সুযোগ নিশ্চিত হওয়ার পাশাপাশি ক্রিকেটের নতুন প্রতিভা খুঁজে বের করা সহজ হবে।